Medinipur শহরের নাম শুধুমাত্র ভারতের স্বাধীনতা সংগ্রামের সঙ্গেই নয়, জড়িয়ে আছে বাংলার ঐতিহ্যের সঙ্গেও। ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যের মেলবন্ধনের রাজধানীও বলা হয় বাংলাকে। পশ্চিম মেদিনীপুরের পাথরা অঞ্চলকে অনেকেই মন্দির নগরী বলেন। এই অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেকগুলি শিব মন্দির, যার ন্যূনতম বয়স কমপক্ষে তিনশো বছর। ইতিহাস ঘেঁটে জানা যায়, আঠেরো শতকের মাঝামাঝি জমিদার বৈদ্যনাথ ঘোষালের পৃষ্ঠপোষকতায় এই অঞ্চলে মন্দিরগুলি গড়ে ওঠে।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
ম্যাজিক।
Every time.
অনেকে বলেন, বাংলায় যখন আলীবর্দীর শাসন প্রতিষ্ঠিত, তখন বৈদ্যনাথ ঘোষাল ছিলেন এই অঞ্চলের কালেক্টর। তার হাত ধরেই পাথরা হয়ে ওঠে এক মন্দিরময় গ্রাম। বাংলার ঐতিহ্যবাহী আটচালা, দেউল আর নবরত্ন শৈলীর ছাপ এখানে স্পষ্ট দেখা যায়। ইট, চুন সুরকির গাঁথনি, টেরাকোটার নকশা আজও ভ্রমণ পিপাসুদের মুগ্ধ করে। এখানে এলেই মনে হয় এক একটা মন্দির যেন নিঃশব্দে বহন করে চলেছে এক একটা ইতিহাসকে। বাংলার এই ঐতিহ্যের ইতিহাসকে রক্ষা করার ধনুক ভাঙা পণ করেন স্থানীয় গবেষক ইয়াসিন পাঠান। তার নিরলস প্রচেষ্টার ফলে বর্তমানে মন্দিরগুলি রক্ষণাবেক্ষণের দায়িত্ব তুলে নেয় ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ।
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস।
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.
পশ্চিম মেদিনীপুর শহর থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে গেলেই দেখা মিলবে পাথরা গ্রামের সেই ঐতিহ্যকে। পঞ্চশিব মন্দির, নবরত্ন মন্দির আর রাসমঞ্চ আপনাকে নিয়ে যাবে কয়েকশো বছর পেছনে। দীর্ঘ লড়াইয়ের পর ইয়াসিনের প্রচেষ্টায় পাথরা যেন রাতারাতি চলে আসলো আবার প্রচারের আলোতে। Bureau report, News Pole Bangla.